শুভ সকাল বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি প্রথমে ইন্ট্রোটা দিয়ে দিলাম। সকালে আমার আশেপাশে সমস্ত কাজকর্ম শেষ, কিন্তু হ্যাঁ তার মধ্যে বাসন ধোয়া বাকি আছে। একটু এখানে বাসন এই যে পড়া আছে, বেশি একটা বাসন বের হয়নি, একদম অল্প বাসন বের হয়েছে। তো চলো এখন হচ্ছে মুখ ধোবো। এদিকে এদিকে ব্রাশ করছে, আর আমি হচ্ছে কুয়ার থেকে জল আনবো এখন। তো একটু কুয়া জল দিয়ে বাসন ধোবো আর হচ্ছে মুখ ধোবো। তো চলো তোমাদের কাছে দেখাই যে আমি কোন কোনখান থেকে, কোথা থেকে জল আনি, কোনখান থেকে। এই যে নিয়ে নিলাম জল, এখান থেকে আমরা জল নেই সবসময়, খাওয়ার জল, স্নান স্নানের জল, বাসনের জল। এখানটা এসে বললো, ওখানে হাঁটতে পারে গেটের বাইরে বের হয়ে যায় ও।
চল
আস্তে আস্তে ও হেঁটে হেঁটে ব্রাশ করে এখন, এখন হেঁটে হেঁটে ব্রাশ করতে হয়।
যা। হুম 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 হুম।
চলো দেখাই আজকে সকালে কি রান্না করছি। আজকে একদম কি বলবো আর কি, ঘরে সব কিছু বাড়ন্ত। আজকে দু একটা শুধু আলু ছিল, দু একটা আলু দিয়ে এক প্যাকেট সয়াবিন এনে এই তো সয়াবিনের তরকারি, নিরামিষ পাঁচ ফোড়ন সম্বাস দিয়ে এরাম হে ভগবান লেগে গেল। দাঁড়াও একটু ভালোভাবে এটা নাড়াচাড়া করে নি, লেগে গেছে, আলু তো সেদ্ধই হয়ে গেছে। যে বাসন আছে, তো বাসনের মধ্যে আমি এখন শুধু দুইটা গ্লাস, তারপর হচ্ছে টিফিন বাটিটা ধুয়ে নেব। রীতি বাবা ভাত নেবে, তো তারপর চা করব, তারপর বাসন টাসন পরে ধোবো। এই যে শুধু সামনের দিকটা ঝাড়ু দিয়েছি, এখন নদীর পাড়ের দিকটা ঝাড়ু দেইনি, কারণ এত বড় জায়গা এখন ঝাড়ু দিয়ে আমি রান্না বান্না করতে হবে, পারবো না। তো তাই আর কি এই যে শুধু এই দিকটা ঝাড়ু দিয়েছি। এই দেখো রীতিকা একা একা মুখ ধুচ্ছে। চলো আমি এখন মুখ ধুই, মুখ ধুয়ে আসছি। হ্যাঁ
হ্যাঁ এটা বাঁচবে না, হ্যাঁ এরকম হ্যাঁ যে ভাগ করে নেবে মানুষের মতন গাগ গিরে করে
তা পরে নিও,
থাকলে দিয়ে দেও,
থাকলে দিলে বিরাট ভালো হইব, সালাদ নাই মিঠা বেশি বেশি খাবি নদী।
চালান নাই একদম অসুবিধা।
মাছ পাওয়া যায় না।
আজকেও এই যে ছোট মাছ নিয়ে নিলাম, কারণ উপায় নেই, ঘরে সব কিছু বাড়ন্ত, আলু টালু সব বাড়ন্ত, তো তার আর কি এই তো মাছ আসলো নিয়ে নিলাম। এই তো মাছ চচ্চড়ি একটু ডাল করো, বাস হয়ে যাবে। বিকেলে এসে কখন বাজার যাবে, তারপর বাজার করবে, তারপর রান্না করব। তো ভাবলাম ঋতিকা বা যদি আজকে টাকা পায় তবে আজকে বাজার না করলেও হবে, আর যদি দেরি করেও যায় তবে কোনো ব্যাপার না। এই তো মাছ আর দশ টাকা ডাল আনবো, মুসুর ডাল আনবো, বাস মাছ চচ্চড়ি পাতলা করে মুসুর ডাল আজকে এটাই করে নেব। তো নিয়ে নিয়েছি, একশো টাকা নিয়ে নিয়েছে জানো, একটু বেশি দিয়েছে।
আজকে অনেকটা তাড়াতাড়ি মাছ কেটে নিয়েছি। আগেরবার যখন নিয়েছিলাম মানে আগের টিপে, তখন অনেকটা দেরি হয়েছিল, কারণ তখন আমি জীবনে প্রথমবার মাছ কেটেছিলাম, তো সেভাবে তো পারি না, তো তাই আর কি অনেকটা দেরি হয়েছিল, প্রায় দুই তিন ঘন্টা। আজকে আমি আধা ঘন্টায় মাছ কেটে নিয়েছি। আজকে যা মানে আগে তো একবার কেটেছিলাম, তো তাই আর কি জানি কীভাবে কাটতে হয়, তো তাই আর কি আজকে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। যে কোনো জিনিস প্রথমে একবার করে নিলে দ্বিতীয়বার খুব সহজ হয়ে যায়, মানে শিখে যায় জিনিসটা, তো আর কি সহজ হয়ে যায়, এটা সবার পক্ষে একই। আর যখন যতক্ষণ পর্যন্ত না জানি ততক্ষণ পর্যন্ত অনেক কঠিন হয়, অনেক সময় লাগে। যাই হোক, তাড়াতাড়ি মাছ কেটে নিয়েছি। ঋতিকা বাবাকে ফোন করে বললাম, তো ঋতিকা বাবা বলছে বাপরে বাপ তুমি তাড়াতাড়ি মাছ কেটে নিলে। আর ঋতিকাও আজকে আমাকে বললো, মা তুমি এত তাড়াতাড়ি আজকে মাছ কেটে নিলে। তো যাই হোক, মাছ টাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এদিকে দেখো মশলা নিয়েছি, ঘরে মশলাটা দাদু আসে, তো দাদুটা একটুখানি কমে পাওয়া যায়, তো এই তো মশলা নিয়ে নিয়েছি।
মাছের চক্করে বাসন দেওয়া হয়নি, তো সাড়ে দশটা বাজে, এখন বাসন ধোবো। তো মাছটা কেটে দিলাম, যদি মাছটা এখন রেখে দিই তারপর নরম হয়ে যাবে, তো তাই আর কি মাছটা আগে আগে কেটে নিলাম। এখন হচ্ছে বাসনটা ধুয়ে আনবো। তার আগে ঋতিকাকে এখন ভাত দেবো, ঋতিকা ভাত খাক, আর আমি এদিকে সব বাসন টাসন বাইরে বের করি, তো বের করতে করতে ঋতিকার ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আসছি পরে, সাথে থাকো সঙ্গে থাকো। এখন আর বাসন ধোয়াটা শেয়ার করবো না, কারণ কি আমি এখন ফোনে চার্জ দেবো, ফোনে চার্জ নেই, চোদ্দো পার্সেন্ট চার্জ আছে। ঋতিকা এত সময় বসে বসে দেখছিল, আমি মাছ কাটছিলাম, ও বসে বসে ফোন দেখছিল, এখন দেখো এখানে বসে আছে। চলো আমি ফোনে চার্জ দিই।
আজকের ভিডিওটা তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ আজকে তেমন কাজকর্ম কিছুই শেয়ার করা হলো না। আজকে আমার মনে হচ্ছে একদম কেমন জানি খালি খালি খাপছাড়া খাপছাড়া ভিডিও লাগছে। তবুও ভিডিও ক্লিপ যখন নিয়েছি তো একটুখানি এডিট করে তোমাদের কাছে শেয়ার করলাম। তো এই তো ঘরটা মুছে নিচ্ছি, আর ঘরটা মুছে আমি একবারে আর কি স্নান করে আসবো। বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ওই দেখো ডাইনিং টেবিলে বাসন দেখা যাচ্ছে, বাসন ধুয়ে রেখে দিয়েছি, শুধু এখনো গুছানো হয়নি। ঘরটা মুছে তারপর এই তো ঘরের সামনের দিকটা একটু ঝাড়ু দিয়ে, সকালে একবার ঝাড়ু দিয়েছি, তবুও আবার একটু ঝাড়ু দিয়ে তারপর একবারে স্নান করে নেব। আর হ্যাঁ, আসাম থেকে কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে জানিও তো যে আসাম থেকে কজন আমার ভিডিও দেখে, তবে আমার খুব ভালো লাগবে। যখন না আমাদের কল ছিল তখন আমাদের কুয়ার পাড়ে যাওয়া হতো না। এই যে সকালবেলা দেখতে পারলে কুয়া থেকে জল আনলাম, তো ওইখান থেকে প্রতিদিন জল আনি। আর একটা কুয়া আছে, ওই কুয়াটা আর একটু দূর, তো ওইখানে আমরা যাই না। তো এই যে সামনের কুয়াটা, ওই কুয়া থেকে জল এনে আমরা জল ফিল্টার করে তারপর জল খাই, ডাইরেক্ট জল খাই না। এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, এখন হচ্ছে স্নান করবো। আরেকজন দেখো কাজ করছে, এই দেখো জলের বালতিটা নিয়ে যাচ্ছে, কত কাজের মেয়ে রে আমার।
স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। পুজোটা দিয়ে তারপর একটু দেখো মাছটাও বসিয়ে দিয়েছি। আর মাছে দিলাম হচ্ছে মশলা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে শুকনো লঙ্কা বাটা। একদম আজকে লাল লাল করে একটু ঝাল ঝাল করে বানাচ্ছি। দেখো দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমি এখন ভালোই মাছও কাটতে পারি, তারপর রান্নাও করতে পারি, আমি নিজেই বলছি। দেখো ভয় করছে জানো, যদি মাছটা আবার ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায়, তো তাই আর কি নাড়াচাড়া করবো না, একবারে আমি মেখে টেখে বসিয়েছি। তো একটুখানি জল দেবো এখন, জল দিয়ে আবারও ঢেকে দেবো। তবে কি হবে, আস্তে একদম আগুনটা কমিয়ে দেবো, আস্তে আগুনে সুন্দরভাবে মাছটা হয়ে যাবে। তারপর নামিয়ে নেব একবারে।
বাজে আড়াইটা, এই তো এখন রান্নাঘরে আসলাম, এখন একটু ভাত খাবো। ভাত নিয়ে বসে পড়লাম বন্ধুরা। আর সকালবেলা সয়াবিন আলু তরকারি করেছিলাম, এখান থেকে একটু ঋতিকা খেয়েছে, একটু কালুকে দিয়েছি। তো শেষ অল্প একটু তরকারি হয়েছিল, দু তিনটা আলু দিয়ে এক প্যাকেট সয়াবিন দিয়ে ঋতিকা বাবাকে বেশি করে দিয়ে দিলাম একটু। তো এই তো এখন হচ্ছে মাছ দিয়ে শুকনো শুকনো ভাত খেয়ে নেবে। এই দেখো, এই যে ভীষণ ভালো লাগে। আর আজকে তরকারিটা একদম শুকনো শুকনো করেছি, একদম শুকনো লঙ্কা বেটে শুকনো শুকনো করে করেছি। তো চলো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে পরে আসছি বন্ধুরা, সাথে থাকো সঙ্গে থাকো, একবার বিকেলবেলা দেখা হচ্ছে আবার। এখন সময় দেখো বন্ধুরা সাড়ে চারটা বাজে, আর আজকে না ঋতিকা ঘুমিয়ে গেছে দেখো। আমার সন্তু বাবা ঘুমিয়ে গেছে। আজকে আর একটু বকাবকি করেছি ওকে, তো বলছি দাঁড়াও তোমাদের। আর এই যে এদিকে দেখো দুইটা থাল একটা গ্লাস, চলো ধুয়ে আনি।
আজকে ঋতিকাকে বকা দেওয়ার কারণটা হচ্ছে মানে দুপুরবেলা ওর খিদে পেয়েছে, তো আমি না রান্না করার পর ভাত খাইনি, কারণ আমার খিদে পাচ্ছিল না, আমি জল খেয়েছিলাম অনেক, তো তাই আর কি। তো ঋতিকার খিদে পেয়েছে, তো আমি ওকে বললাম বাবা তুমি ভাত খায় না, তোমাকে ভাত দিয়ে দিই। তো বলছে না ও ভাত খাবে না, ও আমার সঙ্গে ভাত খাবে। তো আমার একদমই খিদে ছিল না, আমি কিভাবে খাই বলো। তো আমি বললাম তোমার খিদে পেয়েছে তুমি খেয়ে নাও, খেয়ে তারপর বিছানায় উঠো। না, ও কান্না করছে, ও আমি ভাত খাবে তো আমার সঙ্গে খাবে। চিন্তা করো তুমি, ছোট্ট ও এত ছোট, কিন্তু কি বলতো আমাদের জন্য বসে থাকে, আমাদের সঙ্গে খাবে। রাত্রিবেলাও এমনটা করে, তোমরা সব সময় দেখতে পাও যে ও আমাদের সঙ্গে ভাত খায়, কোনোদিন ও একা খায় না। তো তার জন্য একটু বকা দিয়েছি। আর এই তো বাসন ধুয়ে নিয়েছি। আর দেখো নদীর পাড়টা কতটা সুন্দর লাগছে। এই তো বিকেলবেলা যে সূর্যটা যখন অস্ত যায় তখন না নদীর পাড়টা মানে এতটা সুন্দর লাগে, মানে কি বলবো আর কি। তাই একটু আমি ক্যামেরা বন্দি করে নিলাম। এই দেখুন সূর্যের আলোটা পড়ছে আর চারিদিকে গাছপালা, আর সূর্যটা ঠিক এই দিক থেকে আর কি অস্তটা যায়।
চলো কাপড়ও নিলাম একসাথে। আর হচ্ছে এখন বাকি আছে কাপড় মানে স্নানের কাপড় ধোয়া। স্নানের কাপড় আছে, একটু সার্ফ দিয়ে ধুতে হবে, তো কাপড়টা ধুই আগে, তারপর এখন এডিট পুরো হয়নি, মানে এডিট হয়ে গেছে, ভয়েস ওভারটা এখনও পুরো হয়নি, তো ভয়েস ওভার দেওয়া আবার ভিডিও আপলোড করবো এখন। তো প্রথমে কাপড়টা ধুয়ে আনি, নদী পরে এখন রৌদ্র আছে, এখন যদি মেলে দিই অল্প একটু মানে জলটা ঝেড়ে যাবে। চলো আসছি পরে।
বন্ধুরা বিকেলবেলা আর ভিডিও করা হয়নি, কারণ বিকেলবেলা ঋতিকা পাপার আমি একটা কারণে খুব চিন্তিত ছিলাম, খুব টেনশনে ছিলাম, মানে মনে একদমই ইচ্ছে করছিল যে ফোনটা হাতে নিই, ফোনটা হাতে নিয়ে ভিডিও করি, মানে তেমন কোনো আর কি মনের ভিতরে শান্তি জিনিসটা ছিল না। একবারে রান্না করে নিয়েছি, দেখো রান্না করে আসলাম। এই তো এখানে করেছি হচ্ছে আলু সিদ্ধ ভাত, তারপর হচ্ছে দুপুরে তরকারি করেছিলাম, এই তো তরকারি, আর করেছি চাল কুমড় দিয়ে ডাল। আর ঘড়িতে দেখো সময় এখন নয়টা পনেরো বাজে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এই তো দেখো ওদিকে ভাত নিয়ে বসে পড়েছি। ঋতিকার জন্য আলুটা সিদ্ধ দিলাম, তো তাই আর কি ঋতিকাকে এই তো আলুটা একটু লবণ দিয়ে আলুটা মেখে দিচ্ছি আর কি, ডাল দিয়ে ও সুন্দরভাবে খেয়ে নেবে। এই তো দেখো ডাল করেছি, আর ডালটা একটু বেশি করে করলাম, সকালবেলা ঋতিকা বাবা নিয়ে যাবে। আর এই যে মাছ যে রান্না করেছি ঋতিকা বাবার জন্য এক্সট্রা করে একটুখানি বাটিতে মানে এক্সট্রা করে রাখলাম আর কি, সকালবেলা ওকে ডাল, তারপর হচ্ছে মাছটা গরম করে দেবো, বাস হয়ে যাবে, সকালে আর রান্নার চাপ থাকবে না। দেখো মাছ নিয়েছি, দুপুরও খাওয়া হয়েছে, রাত্রিবেলাও খাওয়া হয়েছে মানে হচ্ছে, আর তারপর সকালবেলাও ঋতিকা বাবা নিয়ে যাবে। তো তাই আর কি এই তো মাছ নিয়ে নিয়েছি। ঘরে কিছুই মানে ছিল না জানো, সব কিছু বাড়ন্ত, আলুও ছিল না, আলুও বাড়ন্ত, সব কিছু বাড়ন্ত। আর ঋতিকা বাবা টাকা পায়নি, ও যদি কালকে পায় তবেই মানে বাজার করবে। তো ভাবো একবার, আমি এদিকে মাছ নিয়েছি, কত ভালোই হয়েছে মাছটা রান্না করাতে, পাতলা করে ডাল করাতে মানে হয়ে গেছে, এখনও হয়ে গেল, দুপুরও হয়ে গেছে, সকালও হয়ে যাবে। চলো এদিকে ঋতিকাকে ভাত দিয়ে দিলাম, একটুখানি মাছ দিয়েছি ওকে, দেখো দুপুরবেলা খেয়েছে, তো এখন ও আর কি একটু এই যে ছোট ছোট মাছগুলো খেতে পারে, আগে ভয় করতো কাটার জন্য, কিন্তু এ মানে এখন খেতে পারে। সব কিছুই দেই ওকে আমি খাওয়ার জন্য, সব কিছু খাওয়া দরকার, সব কিছু আর কি একটু একটু প্র্যাকটিস করে, শুকনো মাছও দেই, শীতলও দেই, সব কিছু দেই। চলো এদিকে ওকে ওদেরকে ভাত দিয়ে দিলাম, এখন হচ্ছে আমি ভাত খাবো। তো কি লাগবে না লাগবে তা দেখে আমি এখন ভাত খেতে বসে পড়বো। যদি আমি ভাত খেতে বসে পড়ি তবে যদি আবার ভাত লাগে, ওদিক থেকে বাবা বলবে ভাত লাগে, এদিকে ঋতিকা বাবা বলবে, তো তাই আর কি এখনো বসি নাই, মানে ওদেরকে দিয়ে বসবো। আর এই যে দেখো ডালটা রেখে দিয়েছি, ঋতিকা বাবা সকালে নিয়ে যাবে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, লাইট টাইট অফ করে দিয়েছে। আর দেখো একজন এখানে বসে বসে ফোন দেখছে, চিন্তা করো। এখন সময় দেখো দশটা বাজে পুরোপুরি, এই তো বোঝা যাচ্ছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, এই তো মশারি দিয়ে দিলাম, আমরা ঘুমিয়ে গেছি। Tata, bye bye, good night. ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। চলো টাটা।